আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ও আসিফকে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে এবং মানবজমিন অনলাইন দুই ঘন্টা আগে এই খবরটি প্রকাশ করে। খবরে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে শুক্রবার বিকেলে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় এবং এটি নিশ্চিত করেছেন একাধিক প্রত্যক্ষদর্শী মানবজমিনকে এটি নিশ্চিত করেছেন। হাসপাতালের একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছেন, বিকাল চারটার কিছু পর তাদের তুলে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তারা, ছিলেন নজরদারিতে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেয়া হয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এর আগেও তাদের তুলে নেয়ার নির্যা তুলে নিয়ে তাদের নির্যাতনের অভিযোগ করেছিলেন। নাহিদের বোন ফাতিমা তাসলিম মানব জমিনকে জানান, গোয়েন্দা পুলিশ নাহিদ আর আসিফকে তুলে নিয়ে গেছে। তারা দুজনই অসুস্থ ছিল। তুলে নেওয়ার সময় তারা দুজনই থরথর করে কাঁপছিল। তাদেরকে প্যান্ট পরতেও দেয়া হয়নি। আপনারা জানেন, এর আগেও নাহিদ ইসলামকে তুলে নেওয়ার অভিযোগ করা হয়েছিল। তিনি বিবিসি বাংলাকে এ তথ্য জানিয়েছিলেন। এছাড়াও তাকে তুলে নিয়ে নির্যাতন ও শারীরিক মানসিক নির্যাতনের কথাও অভিযোগ করেছিলেন। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, নাহিদকে তুলে নেয়ার বিষয়ে তারা কিছুই জানে না। এছাড়াও অন্য আরও একজন সমন্বয়ক আসিফ নামে আর মাহমুদ নামে আরও একজন সমন্বয়ককেও তুলে নেওয়ার অভিযোগ উঠেছিল এবং বিবিসি সেই তথ্য জানিয়েছে। তবে এসব বিষয়ে গতকালকেই স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তাদের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় বা পুলিশ কিছুই জানে না। তবে আপনারা জানেন, কোটার সমন্বয়ক যারা ছিলেন এবং কয়েকজনকে তুলে নেওয়ার অভিযোগ ইতিমধ্যেই খবরে এসেছে। আপনারা জানেন, বাংলাদেশে গত শুক্রবার থেকে ভয়াবহ পরিস্থিতি হওয়ার পর কারফিউ জারি করা হয়েছে এবং আজকে মানে ষষ্ঠ দিনের মতো কারফিউ চলছে। তবে অনির্দিষ্টকালের জন্য এই কারফিউ শিথিল করা হয়েছে কয়েক ঘন্টার জন্য। এছাড়াও ঢাকা শহরে স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে, গাড়ি ঘোড়া চলাচল করছে এবং রাস্তাঘাটে মানুষের ভিড় লেগে আছে। এবং বাংলাদেশে যে ছাত্র আন্দোলন চলছে, এই ছাত্র আন্দোলনে এখন পর্যন্ত দুইশোরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছেন এবং দেশ বিদেশের বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন দেশ এই আন্দোলনের নিন্দাও জানিয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।